আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এলাম মেস্টা বা রোজেলা। রোজেলার চা তৈরি হবে। এটা অনেকে রোজেলাও বলে, আর এর অরিজিনাল নাম রোজেলা, আর অনেকে এটাকে মেস্টা বলে, অনেক অঞ্চলে এটাকে চুকাই বলে বা টক ফল বলে। এটা চা খুব উপকারী। এই চা খেলে ঠান্ডা কাশি যাদের আছে তাদের জন্য খুব উপকার। তাছাড়া যাদের ডায়াবেটিস, থাইরয়েড, হার্টের সমস্যা রয়েছে তাদের জন্য উপকারী। এটাকে শুকিয়ে রাখলেও রাখা যায় সংরক্ষণ করে, তারপরে সেটাতে চা বানানো তৈরি করা যায়। আমি বিচিগুলো ফেলে দিচ্ছি আর লাল অংশগুলো নিচ্ছি। তবে এটাকে শুকায়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এটাতে প্রচুর ভিটামিন সি রয়েছে। মেস্টা ফলের চা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ফুটানো পানির মধ্যে দিয়ে দিব। 10 মিনিট মতো ফুটলেই আমরা এটাকে ছেঁকে নিব।